আমার জন্মদিন উপলক্ষে আমরা গাজীপুর সারা রিসোর্টের সুইমিং পুলে আসি। এখানে আমরা সুইমিং পুলে নামার পরে জাকুজি আছে, সেখানে নামি এবং আমরা খুনসুটি করি। খুনসুটির এক পর্যায়ে আমি ঐশীকে একটু ডস দিই। ডসটা হচ্ছে এরকম যে তাকে পানিতে চুবাইয়ে দিই। সো চুবানোর একটা কারণ আছে, সেটা জানতে হলে তার ভিডিও দেখতে হবে তার পেজে। অনামিকা ঐশী পেজটা ফলো করে দেখতে পারেন। অনামিকার ঐশীর পেজে যে ভিডিওটা আছে ওটা দেখলে বুঝতে পারবেন কেন তাকে ভেজানো হয়। দেন রীতিমতো সেও আমাকে অনেকবার চেষ্টা করে ভেজানোর জন্য এবং মোটামুটি কয়েকবার আমাকে চুবাই পানিতে। আমি ইচ্ছা করেই মানে একটু ডুব দিয়েছিলাম, চিন্তা করে দেখলাম সে যেহেতু চেষ্টা করতেছে, আমি যদি মানে হালকা না ডুব দিই তাহলে সে কি করবে, বারবার চেষ্টা করবে। তো তার ইচ্ছা পূরণের জন্য আর কি আমি ইচ্ছা করে একটু ডুব দিই। তো যাই হোক, দীর্ঘক্ষণ খুনসুটির এক পর্যায়ে তার নাকে মুখে পানি চলে যায় এবং চিন্তা করলাম তাকে আর না চুবাই একটু ছাড় দেওয়া উচিত তাকে। তো এখন আমি চিন্তা করি একটা গেম প্ল্যান করি। সো গেমটা ছিল এরকম।
নতুন চ্যালেঞ্জ, ডুব দিয়ে কে বেশিক্ষণ সময় পানির নিচে থাকতে পারে। যে পারবে, মানে যে আগে উঠে যাবে সে হারবে, সে আইফোন গিফট করবে অন্যজনকে।
আইফোন বুঝতে পারবে আইফোন।
ঠিক আছে, যেহেতু আগেটা হারছি।
না, আগেরটাই।
রেডি? রেডি?
অন্য কিছু হচ্ছে।
আচ্ছা, আগে দ্বিতীয় কে first ready? Ready, action, 3, 2, 1। করছিলাম, বাট আমি জিতার জন্য এটা করছি, কারণ আমি নিয়ম অনুযায়ী হেরে গেছি।